আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কিছু কিছু সময় মন মানসিকতা এমন হয়ে যায় যে সময়টাতে আসলে আমরা মানুষ এমন এক, আমরা মনে করি যে মানুষকে চিনতে মনে হয় ভুল করতেছি, বা আমরা আমার লাইফের আসলে কি চলতেছে মানে নিজেই বুঝতে পারা যায় না যে লাইফের মধ্যে কি চলতেছে। আসলে আমরা পরিস্থিতিটাকে এমনভাবে কিছু কিছু সময় মাপি যে পরিস্থিতিটা নিজের দিক থেকে চিন্তা করলে অনেক খারাপ, কিন্তু এই খারাপ পরিস্থিতিটা যখন চলে যায় বা এই পরিস্থিতিটা যখন আমরা কাটিয়ে উঠি, তারপরে গিয়ে মনে হয় যে আসলে ওই পরিস্থিতিটা আসা উচিত ছিল লাইফে। আসলে এমন পরিস্থিতি আসে যে পরিস্থিতিটা না আসলে আমরা লাইফের অর্থ বা লাইফে আমরা কি করব বা কি করতেছি এই জিনিসটা বোঝা যায় না। এই জন্য কিছু কিছু পরিস্থিতি আমাদের জীবনে খুবই দরকার, যে পরিস্থিতিগুলা আমাদের জীবনে আমরা চাই না যে এরকম পরিস্থিতিতে পড়ি, কিন্তু তারপরেও আমাদের পড়তে হয়। কিন্তু সেই জায়গা থেকে যে শিক্ষা নিয়ে আমরা যে পরবর্তী সময়টাতে যাই, সেই সময় গিয়ে আমরা বুঝতে পারি যে আসলে ওই সময়টা আসা জরুরি ছিল এবং সেই সময়টা না আসলে হয়তো আমি এই জায়গায় পৌঁছাইতে পারতাম না। এই জন্য যে কোনো পরিস্থিতি হোক না কেন সেই পরিস্থিতি থেকে শিক্ষা নেওয়া উচিত, পজিটিভ শিক্ষা। যে আমি যে অবস্থাতেই এখন আসি না কেন, আমি যে পরিস্থিতিতেই থাকি না কেন, এখান থেকে আমাকে একটা পজিটিভ শিক্ষা নিতে হবে এবং সেটা অনুযায়ী ভবিষ্যতে পথ চলতে হবে। এটা যদি আমি করতে পারি তাহলে আমার লাইফটা আমি ভবিষ্যতে গিয়ে ভালোভাবে কাটাতে পারবো। আর আমি এখনের পরিস্থিতি নিয়ে যদি আমি মানে ভেঙে পড়ি এবং লাইফের মানেটাই ভুলে যাই যে আসলে আমাদের জীবনের অর্থ কী, এটাই যদি ভুলে যাই এখন বর্তমান পরিস্থিতি নিয়ে, তাহলে ভবিষ্যতে গিয়ে আপনি কখনো মাথা উঁচু করে বা মন খুলে বলতে পারবেন না যে ওই পরিস্থিতিটা আমার লাইফে চেঞ্জ করছে। আপনার এখনকার পরিস্থিতিটা থেকে আপনি যদি পজিটিভ কিছু নিয়ে ভবিষ্যতের দিকে আগান, ভবিষ্যতে গিয়ে আপনি রিগ্রেট ফিল হবে না যে আপনি আসলে লাইফে কিছু করতে পারেননি। যেমন এখন করতেছেন যে হয়তো লাইফটা এখানে শেষ বা এই মুহূর্তটা আসলে লাইফে আসলো কেন বা এরকম কিছু, কিন্তু এই মুহূর্তটা যখন অতীত হয়ে যাবে তখন ভবিষ্যতে গিয়ে আপনি এই মুহূর্তটাকে মিস করবেন, বলবেন যে আসলে ওই মুহূর্তটা যদি না আসতো হয়তো আমি এখন এই পর্যায়ে আসতে পারতাম না। ভবিষ্যতে গিয়ে আপনি এই কল্পনাটা করতে পারেন। তো সেই জন্য বর্তমানে যে কোনো পরিস্থিতি হোক না কেন সেই পরিস্থিতিটাকে সামাল দিয়ে সেখান থেকে একটা পজিটিভ শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে আগানো। অতীত নিয়ে পড়ে থাকা এবং ভবিষ্যতে কি হবে না হবে সেটা নিয়ে চিন্তা করার চেয়ে বর্তমানটাকে সুন্দর করেন। বর্তমান যদি সুন্দর করতে পারেন তাহলে আপনার ভবিষ্যতও ভালো হবে, আপনার অতীতও ভালো হবে। কারণ এই বর্তমানই এক সময় আপনার অতীত হবে এবং ভবিষ্যতে যখন যাবেন সেই জায়গাটাই আপনার বর্তমান থাকবে। তো বর্তমান কখনো শেষ হয় না। এই জন্য নিজের বর্তমানে বাঁচুন এবং নিজের বর্তমানটাকে সুন্দর করার চেষ্টা করেন এবং যে বর্তমানেই থাকেন না কেন সেই বর্তমানটাকে এনজয় করার চেষ্টা করেন এবং সেখান থেকে পজিটিভ দিকগুলো তুলে আনার চেষ্টা করেন। তাহলে দেখবেন ভবিষ্যতে গিয়ে ভালো একটা কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।